মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
কেন?
গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সব গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
এই দুনিয়ার মধ্যে আমার আপনাকে আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠিয়েছে, কিন্তু আমার আপনার কপালে কি লিস্ট করে পাঠিয়েছে আমরা কেউ জানি না। ওই স্বয়ং আজরাইল তার কখন জান কবজ করবে আমরা কেউ জানি না। আমরা মুসলমান, এই দুনিয়া থেকে দেখবেন আমরা পাঁচতলা ছতলা বিল্ডিং চলাফেরা তৈরি করি, আর কোটি টাকা দামের গাড়ি BMW গাড়ি চড়ে আমরা ঘুরে বেড়াই। যখন আমি আপনি এই দুনিয়া থেকে বিদায় নেব, ওই পাঁচতলা ছতলা বিল্ডিং আর কোটি টাকা দামের গাড়ি তোমার সঙ্গে যাবে না। তো সেই কথা বলছে, শুনুন।
যে মরণ হবার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর।
দুনিয়াতে আমার কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, সবার সঙ্গে চলাফেরা করি। যখন দুনিয়া থেকে বিদায় নেব ওই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যাবে না। বলছে শুনুন,
যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার পরে চিকিৎসা বই নাই, রেখে আমার জেলখানাতে সব যাবে পালায়। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না, এমন মরণ মৌলা তুমি কাউকে দিও না।
দুনিয়াতে দেখবেন মানুষ ইন্তেকাল করলে তাকে গোসল দেওয়া হয়, কিন্তু মানুষ বাইকের অ্যাক্সিডেন্ট অনেক দুর্ঘটনার ভিতরে মানুষ মরে, কিন্তু তাদের গোসল দেওয়ার লোক থাকে না। তো সেই কথা বলছে শুনুন,
যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কবিন কাঁধে নিতে। যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কবিন কাঁধে নিতে। জানাজা কাফন দাফন ভাগ্যে যদিও হয়, মানবতা ফেরি বলা সে তাই অসহায়। জানাজা কাফন দাফন ভাগ্যে যদিও হয়, মানবতা ফেরি বলা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহান ফেল না, মাবুদ এই পাপীদের কঠিন ইমতিহান ফেলো না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
দুনিয়াতে যারা প্রেম ভালোবাসা করে, এই বাচ্চারা তোমরা ঝগড়া করছো কেন?
যাকে তুমি ভালোবাসো সে তো আঘাত করে, হাতে হাতে রেখে শুধু শত্রুতা করে।
কাছের মানুষ না হলে ক্ষতি করতে পারবে না, এটা কথাই আছে না? মানুষ এমনি বলেই থাকে যে সব থেকে কাছের মানুষ হবে সে সব থেকে বেশি ক্ষতি করে, সেই কথা বলছেন।
যাকে তুমি ভালোবাসো সে তো আঘাত করে, কাঁধে হাতে রেখে শুধু শত্রুতা করে। মিছে মিছে ভালোবাসে আছে কত জনা, এই দুনিয়া স্বার্থে ভরা কেহ কারো না।
স্বার্থের দুনিয়া কেউ কারোর আছে? কেউ নিজের স্বার্থেই চলে না, অন্যের স্বার্থে কেউ বোঝে না।
মিছে মিছে ভালোবাসে আছে কত জনা, এই দুনিয়া স্বার্থে ভরা কেহ কারো না। তোমায় ভুলে ঘুরি মোরা মাবুদ, তোমায় ভুলে ঘুরি মোরা, মরণের কথা ভাবি না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সব গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।